এই
ও my goodness, অসাধারণ।
এটা 50 কেজির মতো হবে মিনিমাম।
50 কেজি।
হ্যাঁ, 50 কেজি হবে।
কাছাকাছি হইব, না হইলেও 50 কেজি না হইলেও কাছাকাছি হইব।
আচ্ছা, আমের সাইজগুলো তো আমরা দেখতে পারি, হ্যাঁ, এক একটা আমের যে সাইজ সব শাহী সাইজ না?
এই সাইজ হ্যাঁ,
হ্যাঁ, অসাধারণ আম।
এগুলো জেলাপি, জিলাপি ফেল,
কিং সাইজ যেটা বলে আর কি।
জিলাপি ফেল না?
জিলাপি ফেল।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ,
যেমন মিষ্টি তেমন স্বাদ, আর টক ঝাল মিষ্টি তিনটা সমন্বয় একই আম, একটা আমের মধ্যে তিনটা বিশিষ্ট।
বিশিষ্ট গুণ।
ওই কিরে কিরে,
মধু মধু আম আম।
কাঁচা মধু, কাঁচা মধু, কাঁচা মধু।
তা ঠিক আছে, আমরা আমগুলো নিয়ে আমরা আমাদের কার্যক্রম শুরু করবো ইনশাল্লাহ।
ও আচ্ছা, এখানে আমার সব আরেকটা কিং রয়ে গেছে,
এই যে শাহী আম, শাহী আম,
আমার এক হাতে ধরতেছে না, এক হাতে ধরতেছে না।
শাহী আম।